জয় নিতাই, জয় রাধে রাধে, জয় মদন মোহন। সকল গৌর ভক্তবৃন্দকে জানাই আমার মদন মোহন ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজ আমি চলে এসেছি শান্তিপুরে। দেখো আমি পিছনেই শান্তিপুর টিকিট কাউন্টারটা। আর আমি শান্তিপুরে এখন রাস উৎসব হচ্ছে। রাস মানে সবাই জানো যে নবদ্বীপ আর শান্তিপুরের রাস বিখ্যাত। তো আমি এখন এই স্টেশন থেকে এবার বেরোবো। বেরিয়ে সামনেই একটাই বড় প্যান্ডেল হয়েছে, আমি দেখাবো, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। দেখো সামনেই একটা প্যান্ডেল হয়েছে, তো আমি প্যান্ডেলটার দিকে এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে করে। আর শান্তিপুর টিকিট কাউন্টার থেকে বেরোলে কি সুন্দর দেখো, মানে এটাও একটা মনে হচ্ছে প্যান্ডেলের মতো, খুব সুন্দর। তো এবার প্যান্ডেলটার দিকে আস্তে আস্তে এগিয়ে যাওয়া যাক, তোমরা দেখতে থাকো। সত্যি প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। তো এটা মনে হচ্ছে হোগলা পাতার কাজ আছে, খুব সুন্দর হয়েছে। তো দেখো আমি এবার আস্তে আস্তে ভেতরে ঢুকছি। বাও, এই রাসযাত্রা আমাদের শ্রীকৃষ্ণর অনেক রকম রাসলীলা করেছিল, তো সেই নানা রকম রূপ মানে অনুকরণ করেই এখানকার পুজো হয়। তো দেখো এখানে লক্ষ্মী নারায়ণ, শিব, পার্বতী আর রাধাকৃষ্ণ তো আছেই, খুব সুন্দর। এই যে এখন যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অযোধ্যার রাম মন্দির। তো এই রাম মন্দিরটাই এই শান্তিপুরের রাসে এখানে তুলে ধরা হয়েছে। ভেতরটা দেখো অসাধারণ করেছে, সত্যি খুব সুন্দর। আর ভেতরে ঠাকুরটা দেখো, একটা নারায়ণ ঠাকুর, খুব সুন্দর, মানে সত্যি খুব সুন্দর হয়েছে। এবার যে প্যান্ডেলটি তোমরা দেখছো, এই প্যান্ডেলটি হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির। এখানে তোমরা দেখো রাধাকৃষ্ণের যে যুগল মূর্তিগুলো, সত্যি মনে হচ্ছে যেন জ্যান্ত যুগল দাঁড়িয়ে আছে, সত্যি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমাদের মদনমোহন চ্যানেলের সদস্য হয়ে যাও।